আমন্ত্রণ Bangla Health News-এ। গমের আটায় আছে অনেক গুণ। ভাতের পাশাপাশি আমাদের দেশে প্রধান খাদ্য তালিকায় রয়েছে গমের আটার রুটি। কারো কাছে ভাতের চেয়ে রুটি বেশি পছন্দের খাবার। গমের আটা দিয়ে শুধু রুটি নয়, তৈরি হয় বিস্কিট, কেক সহ নানান উপাদেয় খাবার। আমরা অনেকেই এর পুষ্টিগুণ সম্পর্কে অল্প বিস্তার জানি। প্রতি একশো গ্রাম গমের আটায় পাওয়া যাবে তিনশো চৌষট্টি কিলো ক্যালারিস, সোডিয়াম দুই মিলিগ্রাম, পটাশিয়াম একশো সাত মিলিগ্রাম, খাদ্য আঁশ দুই দশমিক সাত গ্রাম, প্রোটিন দশ গ্রাম। এসব পুষ্টিগুণ আমাদের দেহের সুস্থতার সক্রিয় ভূমিকা রাখতে সক্ষম। আসুন জেনে নেওয়া যাক নিয়মিত গমের আটার রুটি খেলে কি কি রোগ থেকে রেহাই পাওয়া যায়। আটার অদ্রবণীয় খাদ্য আঁশ রক্তের ক্ষতিকারক কোলেস্টেরল কমতে কমাতে সাহায্য করে। আটায় লিগনান জাতীয় এক ধরনের উপাদান রয়েছে যা ক্যান্সার প্রতিরোধ করে। ডায়াবেটিস রোগের জন্য আটার রুটি উপকারী, কারণ এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। হার্ট অ্যাটাক রুখতে সহায়তা করে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। বাদামি আটা ওজন কমাতে সাহায্য করে দারুণভাবে। নিয়মিত রুটি খাওয়ার অভ্যাস বাচ্চাদের হাঁপানি রোগ থেকে রক্ষা করে। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।